আজ শ্রদ্ধেয় শ্রী সঞ্জয় কুমার দাস মহোদয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। সম্মানিত অতিথিবর্গ, শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় সহযাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এমন এক মুহূর্তে এখানে দাঁড়িয়েছি, যা আমাদের কারোর জন্যই সুখকর নয়। আমরা জানি, বিদায় মানেই একরাশ বেদনা, বিদায় মানেই কষ্টের দীর্ঘশ্বাস। আজ আমাদের প্রিয়, অত্যন্ত শ্রদ্ধেয় সঞ্জয় দার কর্মজীবনের শেষ দিন। নদীর প্রবাহ যেমন বাঁক নেয়, তেমনি আজ তার কর্মময় জীবন এক ছন্দপতনের দিন। তবে আমি মনে করি, এই বিদায় কেবল একটি আনুষ্ঠানিকতা মাত্র। কারণ যাকে আমরা হৃদয়ে স্থান দিয়েছি, তাকে মন থেকে বিদায় দেওয়া কখনো সম্ভব নয়। প্রিয় সঞ্জয় দা, আপনার অনুপস্থিতি এই স্বাস্থ্যকেন্দ্র এক বিশাল শূন্যতা তৈরি করবে। আগামী দিনগুলোতে যখন আপনি আমাদের মাঝে থাকবেন না, ভাবতেই বুকটা কেঁপে ওঠে। কিন্তু প্রকৃতির অমোঘ নিয়ম এবং চাকরি জীবনের এই অমোঘ বাস্তবতা আমাদের মেনে নিতে হচ্ছে। সময় বয়ে যায়, কিন্তু স্মৃতির ক্যানভাসে বয়ে যায় অমলিন কিছু মুহূর্ত। যেমন সুগন্ধি চোখে দেখা যায় না, কিন্তু তার সৌরভ মনকে ব্যাকুল করে। ঠিক তেমনি আপনার সেই স্মৃতিগুলো আমাদের হৃদয়ে সদা জাগ্রত থাকবে। কবিগুরুর ভাষায় বলতে ইচ্ছে করে, তুমি রবে নীরবে হৃদয়ে মম।
এই স্বাস্থ্যকেন্দ্রের প্রতিটি কোণ, প্রতিটি অঙ্গন আপনার কর্ম তৎপরতা সাক্ষ্য দেবে। আপনি ছিলেন সেই মোমবাতির মতো যিনি নিজে পুড়ে আমাদের পথ দেখিয়েছেন। আপনার অনুশাসন, সময়ানুবর্তিতা, কর্মনিষ্ঠা এবং বিশেষ করে আমাদের মতো তরুণ সহকর্মীদের প্রতি আপনার অভিভাবক সুলভ আচরণ আমাদের জন্য চিরকাল এক মাইলস্টোন হয়ে থাকবে। আপনার মতো একজন সফল মানুষের সহকর্মী হতে পারা আমাদের জন্য পরম সৌভাগ্যের। পরিশেষে বেদনার পাশাপাশি আজ মনে এই আনন্দও হচ্ছে যে আপনি আপনার জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখছেন। যে সময়টুকু আপনি আগে পরিবারকে দিতে পারেননি, এখন সেই প্রিয়জনদের সান্নিধ্যে নিজেকে নতুন করে আবিষ্কার করার সুযোগ পাবেন। আপনার অবসরের প্রতিটি মুহূর্ত হোক আনন্দময়, শান্তিময় এবং সহস্র কোটি লাল গোলাপের মতো। আপনার সাথে কাজ করতে গিয়ে যদি অজান্তে কোনো ভুল করে থাকি, তবে ছোট ভাইয়ের মতো স্নেহে আমায় ক্ষমা করে দেবেন। আপনার জন্য সব সময় শুভকামনা রইল। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চিরন্তন সুরেই শেষ করছি। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সবাইকে অনেক ধন্যবাদ।